নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 5 জুলাই 2024। আর বন্ধুরা, এখন আমি এসেছি barabazar posta market একটা পেঁয়াজের হোলসেল দোকানে। বন্ধুরা, এই দোকানের নাম হলো দাস অ্যান্ড কোম্পানি। তা চলুন আজকে জেনে নেওয়া যাক আজকে এই দাস অ্যান্ড কোম্পানি এই দোকানে আজকে পেঁয়াজের কী হোলসেল দাম চলছে। দাদা নমস্কার।
বলুন।
দাদা, আজকের পেঁয়াজের আপডেটটা দিন।
পেঁয়াজের গোলটা হনে 1500, গোলটি হনে 1400, মোটা মিডিয়াম 1600 থেকে 1700।
আচ্ছা, মানে যে ছোটো সপ্তাহে গুলটিটা সেটা 1400 টাকা, আর যে মোটা গোলটা
1400 টাকা। মোটা গোলটি মিডিয়ামটা মালটা হচ্ছে 1500 টাকা, আর মোটা মিডিয়ামটা হচ্ছে 1600 থেকে 1700।
1500 টাকা, 1600 থেকে 1700। তো বন্ধুরা, আজকে এই পেঁয়াজের এই দোকানে আজকে সব থেকে কম 1400 টাকা মন, এবং ভালো কোয়ালিটির যে পেঁয়াজটা হলো সেটা 1600 থেকে 1650 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো এক কেজি এক মন হিসাবে বলবো, কেন কি আমাদের এই barabazar posta market এ মন হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। এক মন মানে হলো 40 কেজি। তো দাদা, এই যে পেঁয়াজটা, এর মধ্যে কী মালটা আছে ভালো?
এটা SRT মার্কা, SRT Nashik.
হ্যাঁ, Nashik না? এটা কি মানে বড় সাইজের পেঁয়াজটা তো?
হ্যাঁ, বড় সাইজের।
বন্ধুরা, আজকে আমি দেরি করে এসেছি বলে সব মাল সকালে একটু কাটা হয়ে গেছে। তো এর যে বস্তা দেখছেন, এইগুলো মহারাষ্ট্রের নাসিকের মাল আছে, এর মধ্যে বড় সাইজের পেঁয়াজগুলো আছে। এটা কত করে যাচ্ছে দাদা
এটা 1600 টাকা।
আজকে? 1600 টাকা না? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের পেঁয়াজ আজকে 1600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো দাদা, পেঁয়াজের দাম তো হাই যাচ্ছে না এখন?
হ্যাঁ,
আচ্ছা, আগে কি আরও হাই হবে না কম হওয়ার কোনো চান্স পান?
নাসিকের উপর ডিপেন্ড করছে, আমদানি কম হলে হাই হবে, আমদানি বেশি হলে কম হবে।
তা এখন তো নাসিকে যা রিপোর্ট পাওয়া যাচ্ছে, কীরকম রিপোর্ট?
কমবে না, ওই একই রকম থাকবে।
মানে না, নাসিকে আমদানি কম আছে, তাহলে তো এখন তো আরও রেট বাড়বে। আর যদি বৃষ্টি ফিষ্টি যদি বাই চান্স হয়ে যায়, তাহলে তো আর মাল ড্যামেজ হলে তো আরও দাম আরও বাড়ার চান্স আছে। তো ক গাড়ি আমদানি হয়েছে দাদা আজকে আমাদের?
এই 7 গাড়ি আমদানি,
7 গাড়ি। 7 গাড়ি কি সব কি?
নাসিক 4 গাড়ি, বনগাঁও 2 গাড়ি, 1 গাড়ি এমনি।
আচ্ছা, এক গাড়ি এমপি। ও আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমাদের এই barabazar posta market টোটাল 7 গাড়ি পেঁয়াজের আমদানি হয়েছে, যার মধ্যে 4টে গাড়ি নাসিক, 2টো গাড়ি ওই বরনগাঁও, আর একটা গাড়ি এমপি। রাজস্থান আসছে দাদা?
রাজস্থান এখন আছে,
রাজস্থান আসছে না, না? আচ্ছা, তো বন্ধুরা, রাজস্থানের পেঁয়াজ এখন আসছে না। তো পেঁয়াজের দাদা দাম তো বাড়লো, তো বিক্রি কীরকম যাচ্ছে?
বিক্রি ঠিকই আছে, বিক্রি হয়ে যাচ্ছে
বিক্রি ঠিক আছে না? বিক্রি ঠিক আছে না? আচ্ছা, আপনি যে এই রেটটা বললেন, এটা কি কালকে দিয়ে বেশি না কম?
একই রকম সেম রেট, কালকে থেকে 50 টাকা আপ আছে।
মানে কালকে মানে ওই 50 টাকা আপ ডাউন হচ্ছে। তো বন্ধুরা, এই যে রেটটা বললাম সেটা কালকে দিয়ে এখন এই রেটটাকে সমানই বলা যেতে পারে, 50 টাকা আপ ডাউন হয়েছে। আচ্ছা দাদা, আপনার নাম?
শুভেন্দু বেড়া
শুভেন্দু বেড়া। আচ্ছা দাদা, এই আরও এই দোকানের কন্ট্যাক্ট নাম্বার
তার আবার দেওয়া আছে তো পান না, 9831, 9831 75 33 26।
কোথায়? 9831 75 33 26। তো বন্ধুরা, এইটা ছিল এই দোকানের কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি হোলসেলে এই পেঁয়াজ দেওয়ার ব্যবসা করতে চাইলে এই দোকান দিয়ে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে সমস্ত জায়গায় যে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে, যদি আপনি এখান দিয়ে যদি মাল আনাতে চাইলে আপনি ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলে, দোকানদারের সঙ্গে কথা বলে আপনি এখান দিয়ে মাল আনিয়ে নিতে পারেন। যদি কেউ ট্রান্সপোর্টে বলে দেয় তাহলে আপনারা এখান দিয়ে মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবেন, তাই তো? Thank you দাদা, নমস্কার। তো বন্ধুরা, এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের হোলসেল দাম। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই মার্কেট রিলেটেড যদি কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।